নমস্কার বন্ধুরা, সুমন গনাই LearnVibes চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের জিওগ্রাফিক্যাল থটের দ্বিতীয় ক্লাস। এর আগে একটা ক্লাস হয়ে গেছে যেটা গ্রিক জিওগ্রাফারদের অবদান সম্পর্কে বলা হয়েছে। আজকে আমরা দেখব যে রোমান জিওগ্রাফারদের অবদান, অর্থাৎ ভূগোলে রোমান জিওগ্রাফাররা প্রাচীনকালে অ্যানসিয়েন্ট পিরিয়ডে রোমান জিওগ্রাফারদের কি অবদান ছিল। চলো শুরু করা যাক। রোমান জিওগ্রাফি আমরা যাদের সম্পর্কে পড়বো মেনলি হচ্ছে তাদের যারা পড়বো সেটা হচ্ছে strabo পড়বো আমরা, টলেমি পড়বো। অ্যাকচুয়ালি এরা দুজনাই হচ্ছে মেন রোমান জিওগ্রাফারদের, বেশি জিওগ্রাফার নেই রোমান জিওগ্রাফার মধ্যে, strabo টলেমি হচ্ছে এর। এছাড়াও আমরা কিছু অল্প অল্প তথ্য দেখবো গুরুত্বপূর্ণ নাম হিসেবে, সেটা হচ্ছে প্লিনি দেখবো, Solinus দেখবো এবং পম্পোনিয়াস মেলাকে দেখবো। তো প্রথম আমরা শুরু করি strabo. strabo হচ্ছে খ্রিস্টপূর্ব 64 থেকে, অর্থাৎ খ্রিস্টের জন্মের 64 থেকে 24 খ্রিস্টাব্দ পর্যন্ত strabo সময়কাল ছিল। এই strabo সময়কালে strabo যে যে অবদান রেখেছে জিওগ্রাফিতে সেগুলো এক পর থেকে দেখি। strabo বলা হয়েছে আঞ্চলিক ভূগোলের জনক, ফাদার অফ রিজনাল জিওগ্রাফি। আচ্ছা বলে রাখি, এই যে ভিডিওটা, এই ভিডিওটা সেমিস্টার 6, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন অনার্স করছে তাদের সেমিস্টার 6, এছাড়াও বিভিন্ন যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছে, বিভিন্ন teaching exam, NET, SET, WBCS, এই সমস্ত পরীক্ষায় এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, অতএব এটা জানাটা একান্ত জরুরি। দেখো, strabo কে বলা হয় আঞ্চলিক ভূগোলের জনক বা father of regional geography. তিনি প্রথম বলেছে strabo যে geography as a chronological science, অর্থাৎ ভূগোল হচ্ছে একটি কালানুক্রমিক বিজ্ঞান। এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন, অর্থাৎ জিওগ্রাফিকে প্রথম ক্রোনোলজিক্যাল সায়েন্স হিসেবে দেখেছেন, অর্থাৎ ক্রোনোলজিক্যাল বিজ্ঞান বা বলেছেন, সেটা হচ্ছে strabo. আর এনাকেই অর্থাৎ স্ট্রাবোকেই বলা হয় আঞ্চলিক ভূগোলের জনক। আঞ্চলিক ভূগোল যেটা জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা থাকে আঞ্চলিক ভূগোল, অর্থাৎ বিভিন্ন অঞ্চলের যে আলোচনাগুলো করা হয়, বিভিন্ন দেশ, রাজ্য ইত্যাদির বেসিসে যে অঞ্চল বেসিসে যে আলোচনা করা হয় তাকে বলা হয় আঞ্চলিক ভূগোল। আর সেই আঞ্চলিক ভূগোল প্রথম শুরু করা হচ্ছে strabo. স্ট্রাবোর একটা বিখ্যাত বই যেটা হচ্ছে জিওগ্রাফিকা। জিওগ্রাফিকা এটা হচ্ছে তার একটা বই যেটা 17টা খণ্ডে তিনি এই বইটি লিখেছেন। জিওগ্রাফিকা বইটি আরো একজন লিখেছেন যেটা হচ্ছে এরাটোস্থেনিস। এটা মাথায় রাখতে হবে, যেটা আমরা গ্রিক দার্শনিক আগের দিন পড়েছিলাম এরা জিওগ্রাফিকা, সেটা হচ্ছে এরাটোস্থেনিসের লেখা ছিল। আর আজকে আমরা দেখছি আবার একটা জিওগ্রাফিকা, এটা হচ্ছে স্ট্রাবোর লেখা, কিন্তু সামান্য একটু পার্থক্য আছে। যদি দেখা যায় যে এই দুটো বইয়ের মধ্যে যে পার্থক্য সেটা যদি দেখা যায়, আমি বলে দিই। এখানে দেখো, এখানে যেটা লেখা আছে এখানে সিএ লেখা আছে, জিওগ্রাফিকাতে এখানে সিএ লেখা আছে, কিন্তু আগের দিন যেটা পড়েছিলাম এরাটোস্থেনিসের যে বই সেটাতে এখানে থাকবে কে এ। যদি জিওগ্রাফিকাতে এখানে কে থাকে তাহলে ওটা অ্যান্সার হয়ে যাবে এরাটোস্থেনিস, আর যদি এখানে সি থাকে তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে strabo. strabo যে বইটা লিখেছে সেটা 17টা খণ্ডে লেখা হয়েছে। টোটাল যে বইটা লিখেছে এটা হচ্ছে 17টা খণ্ডে লেখা হয়েছে। তিনি যে 17টা খণ্ড লিখেছে সেটা কি কি আলোচনা করেছেন না, প্রথম আর দ্বিতীয় খণ্ড, প্রথম আর দ্বিতীয় খণ্ডে তিনি আলোচনা করেছেন পৃথিবীর গঠন এবং তাত্ত্বিক আলোচনা করেছেন। পৃথিবীর গঠন এবং তাত্ত্বিক আলোচনা, অর্থাৎ কিভাবে পৃথিবী গঠন হয়েছে, পৃথিবী সম্পর্কিত বিভিন্ন বিষয় সম্পর্কে তিনি প্রথম এবং দ্বিতীয় খণ্ডে লিখেছেন। ওয়ার্ল্ড সম্পর্কে অর্থাৎ প্রাকৃতিক বিষয় সম্পর্কে কিছুটা লিখেছেন। এই বইয়ের 3 নম্বর থেকে 10 নম্বর খণ্ড, এই অধ্যায়ে এই খণ্ডে তিনি লিখেছেন ইতালি সম্পর্কে, গ্রিস সম্পর্কে এবং ইউরোপ সম্পর্কে। এই জন্যই নাকি তো ফাদার অফ রিজিওনাল জিওগ্রাফি বলা হচ্ছে, কারণ ইনি দেখো প্রত্যেকটা রিজিয়ন বেসিসে তিনি আলোচনা করেছেন, ইতালি সম্পর্কে, গ্রিস সম্পর্কে, ইউরোপ সম্পর্কে। এই জন্য তাকে রিজিওনাল জিওগ্রাফির জনক বলা হয়। 11তম থেকে 16তম এই যে খণ্ডটা, এই খণ্ডে তিনি এশিয়া সম্পর্কে লিখেছেন, অর্থাৎ এশিয়া সম্পর্কে লিখেছেন হচ্ছে 11 থেকে 16তম খণ্ডে, অর্থাৎ 11, 12, 13, 14, 15, 16 এতগুলো খণ্ডে। আর লাস্ট যেটা আছে 17তম খণ্ড, এই খণ্ডে তিনি আফ্রিকা সম্পর্কে লিখেছেন, লিবিয়া সম্পর্কে লিখেছেন। এটাও কখনো কখনো কোয়েশ্চেন আসে যে strabo তার জিওগ্রাফিকা গ্রন্থে 17তম খণ্ডে কোথাকার বিষয় নিয়ে আলোচনা করেছেন, কোথাকার বিষয় নিয়ে আলোচনা করেছেন? আফ্রিকা। তার লাস্ট খণ্ড এটাই, আর লাস্ট খণ্ডে তিনি আফ্রিকা বা লিবিয়া সম্পর্কে আলোচনা করেছেন। strabo র নেক্সট আমরা দেখি strabo র আর কি কি অবদান। strabo তার যে গ্রন্থটা লিখেছে জিওগ্রাফিকা, জিওগ্রাফিকা যে গ্রন্থটা লিখেছে তাতে তিনি কি আলোচনা করেছেন? এক্ষেত্রে তিনি আগ্নেয়গিরি সম্পর্কে বলেছেন, পাহাড় সম্পর্কে বলেছেন, পর্বত, ভূমিকম্প, বিভিন্ন ভূমিরূপ, অন্তর্বর্তী সাগর, মৃত্তিকা প্রভৃতির বিবরণ বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন তিনি তার এই গ্রন্থে। লাভা সম্পর্কে বলেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি জিওগ্রাফিকাতে তিনি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কোথায় আগ্নেয়গিরি দেখতে পাচ্ছেন, কোথায় কি ধরনের পাহাড় দেখতে পাচ্ছেন, কোথায় কি ধরনের পর্বত দেখতে পেয়েছে, সেই সব নিয়ে আলোচনা করেছে বন্ধুরা। দেখো নেক্সট, হেটনার এই যে strabo র যে জিওগ্রাফিকা যে বইটা লিখেছেন, যে strabo যে জিওগ্রাফিকা বইটা লিখেছে, এটাকে তিনি মনে করেছেন যে এরাটোস্থেনিসের যে বই জিওগ্রাফিকা, এটা এখানে দেখতে পাবা, এরাটোস্থেনিসের যে বই লিখেছে জিওগ্রাফিকা, ওটা একটা বৃহৎ সংস্করণ বলেছেন তিনি। অর্থাৎ Strabo's Geographica just extend version of Eratosthenes book of Geographica. অর্থাৎ অ্যাকচুয়ালি এর আগে এরাটোস্থেনিস বই লিখে চলে গেছে জিওগ্রাফিকা, তাহলে এখানে দেখো, এখানে এরাটোস্থেনিসের যে বইটা, এটা দেখো কে এ জিওগ্রাফিকা কে, আর এখানে হচ্ছে সি এ, যেটা সি এ থাকবে ওটা হচ্ছে strabo র লেখা, যদি কে থাকে তাহলে এটা হচ্ছে এরাটোস্থেনিসের লেখা, এটা যেন ভুল না হয়ে যায়, কারণ জিওগ্রাফিকা বইটা খুব ইম্পর্টেন্ট একটা বই। কোথাও সি এ যদি থাকে তাহলে তোমাকে করতে হবে strabo, যদি কে এ থাকে তাহলে করতে হবে এরাটোস্থেনিস। তাহলে তিনি বলেছেন যে হেটনার কি বলেছে যে strabo যে বইটা লিখেছে জিওগ্রাফিকা, এটা এরাটোস্থেনিস যে জিওগ্রাফিকা বইটা লিখেছিল তারই একটা এক্সটেন্ড ভার্সন, অর্থাৎ তারও একটি বৃহৎ সংস্করণ, আরো বড়ভাবে এবং ভালোভাবে তিনি লিখেছেন। নেক্সট দেখো, ভূগোলের পাশাপাশি তিনি 43টি খণ্ডে লেখে হিস্টোরিক্যাল মেমোয়ার্স, অর্থাৎ তিনি আরো একটি বই লিখেছেন হিস্টোরিক্যাল মেমোয়ার্স নামে যে বইটা লিখেছেন সেটা 43টি খণ্ডে তিনি লিখেছেন, যেখানে তিনি ঐতিহাসিক স্মৃতিচারণমূলক রচনা লিখেছেন, অর্থাৎ ঐতিহাসিক বিভিন্ন ঘটনা সম্পর্কে এখানে তিনি তার হিস্টোরিক্যাল মেমোয়ার্স গ্রন্থে তিনি লিখে গেছেন, যেটা 43টি খণ্ডে প্রকাশিত হয়েছে, 43টি খণ্ডে লিখেছেন। নেক্সট আমরা দেখবো হচ্ছে, দেখি নেক্সট কি অবদান। Try to establish relation between history and geography. তিনি হিস্ট্রি এবং জিওগ্রাফির মধ্যে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন, অর্থাৎ সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন। তার মতে ভূগোলকে ইতিহাসের আলোকে এবং ইতিহাসকে ভূগোলের প্রেক্ষাপটে বিশ্লেষণ করা উচিত। আচ্ছা, এই কথা এর আগেও একজন ইতিহাসের সঙ্গে ভূগোলকে একটা মেলবন্ধন করেছেন। এর আগে আমরা গ্রিক দার্শনিক একজন পড়ে এসেছি, যার নাম ছিল হচ্ছে হেরোডোটাস। হেরোডোটাস আমরা তার বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন যে জিওগ্রাফি ছাড়া যেমন ইতিহাস সম্ভব নয়, ইতিহাস ছাড়া জিওগ্রাফি সম্ভব নয়। All geography must be treated historically and all history must be treated geographically. এটা এই যে বলেছে, এটারই পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে ইনিও বলেছেন, strabo র ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইনিও জিওগ্রাফি আর হিস্ট্রির মধ্যে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছেন। নেক্সট, তিনি জিওগ্রাফিক্যাল ট্রিটিস বা ভূগোল ভিত্তিক যে সার্বিক বিশ্লেষণ রচনার ধারণা দেন, জিওগ্রাফিক্যাল ট্রিটিস অর্থাৎ যিনি ভূগোল ভিত্তিক যে বিশ্লেষণ সেগুলো তিনি করেছেন। তিনি একুমেন কথাটি বসবাসযোগ্য পৃথিবীর জন্য তিনি একুমেন কথাটি ব্যবহার করেন, যদিও এই কথাটি প্রথম গ্রিকরা ব্যবহার করেছিল, হেরোডোটাস এবং এরাটোস্থেনিস। অর্থাৎ যে একুমেনটা এর আগে প্রথম আমরা ব্যবহার করেছিল হচ্ছে গ্রিক দার্শনিকরা একুমেন শব্দটা, যেটা হচ্ছে একুমেন শব্দের অর্থ হচ্ছে বসবাসযোগ্য, অর্থাৎ যেখানে মানুষ বসবাস করতে পারে, যেটা আমরা গ্রিক দার্শনিকে পড়েছি, যেখানে মানুষ বসবাস করতে পারে তাকে আমরা বলি একুমেন। তো একুমেনের যে ধারণা, একুমেনটা সম্পর্কে যে বক্তব্য, একুমেন সম্পর্কে যে ধারণা এর আগে গ্রিকরা দিয়েছিল, গ্রিকদের মধ্যে স্পেশালি আবার দিয়েছিল হেরোডোটাস, সবে প্রথম আবার হেরোডোটাস দিয়েছিল। তাহলে একুমেন সম্পর্কে সব থেকে প্রথম যে ধারণা দিয়েছিল সে হচ্ছে হেরোডোটাস, তারপর আবার এরাটোস্থেনিস একুমেন সম্পর্কে ধারণা দিয়েছিল। আবার রোমান জিওগ্রাফির মধ্যে আমরা দেখতে পাচ্ছি strabo হচ্ছে একুমেন সম্পর্কে ধারণা দেন। তাহলে সব অপশনগুলো মনে রাখতে হবে, কারণ অপশন যেমন থাকবে সেরকম অনুযায়ী ডিপেন্ড করবে যে কি অ্যান্সার হবে। নেক্সট আমরা দেখবো যে টলেমি, টলেমির কি অবদান সেটা দেখি। আমরা জানি টলেমি মানচিত্রবিদ্যায় একটা বিরাট অবদান রেখেছিলেন। তাহলে টলেমি হচ্ছে 90 খ্রিস্টাব্দ থেকে 168 খ্রিস্টাব্দ, 90 খ্রিস্টাব্দ থেকে 168 যে খ্রিস্টাব্দ এই পর্যন্ত তিনি তার অবদান রেখে গেছেন। টলেমি দেখি কি কি অবদান রেখেছেন।
টলেমি কিন্তু বিখ্যাত গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থগুলো সম্পর্কে আমরা দেখবো এবং প্রত্যেকটা গ্রন্থই খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা গ্রন্থই আমাদেরকে মনে রাখতে হবে। দেখো, প্রথম যে গ্রন্থটা তিনি একটা যে ইম্পর্টেন্ট একটা গ্রন্থ সেটা হচ্ছে the Almagest, the Almagest, যেটা একটা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত লেখা, জ্যোতির্বিজ্ঞান ভিত্তিক একটা গ্রন্থ, যেখানে পৃথিবী ও চাঁদের গ্রহের গতি তিনি ব্যাখ্যা করেছেন। তাহলে যদি বলে যে the Almagest গ্রন্থটি কার লেখা, তাহলে অবশ্যই জানতে হবে the Almagest হচ্ছে টলেমির লেখা। নেক্সট যে গ্রন্থ the optics, next গ্রন্থ হচ্ছে the optics, এটা হচ্ছে আলো এবং প্রতিফলনের রিফ্লেকশনের ব্যাখ্যা দিয়েছেন, আলো প্রতিফলনের যে ব্যাখ্যা সেটা দিয়েছেন the optics গ্রন্থে। নেক্সট দেখো the ট্রাভিবলস, এটা হচ্ছে আলোর প্রতিসরণের সম্পর্কে লিখেছেন। তাহলে the optics যে গ্রন্থটা এটা হচ্ছে আলোর যে রিফ্লেকশন প্রতিফলনের সম্পর্কে লিখেছেন, are the ট্রাভিবলস এটাতে তিনি আলোর প্রতিসরণের সম্পর্কে লিখেছেন, আলো এবং প্রতিসরণের সম্পর্কে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি ফিজিক্সের বিষয়, পদার্থবিদ্যাতে পড়ানো হয় আলো চ্যাপ্টারে। রিফ্লেকশন যেটা প্রতিফলন হয়, আর হচ্ছে প্রতিসরণ রিফ্লেকশন যেটা এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যাওয়া, যেটা রিফ্লেকশন, আর প্রতিফলন হচ্ছে পুনরায় প্রতিফলিত হয়ে ফিরে যাওয়া, সেটাকে আমরা বলেছিলাম রিফ্লেকশন। এই গ্রন্থে তিনি তার এই গ্রন্থে এই দুটো সম্পর্কে লিখেছেন, রিফ্লেকশন এবং রিফ্লেকশন সম্পর্কে। নেক্সট দেখো টেরা অস্ট্রালিস ইনকগনিটা ধারণার প্রচার করেন। তার মতে ভারত মহাসাগর একটি বদ্ধ সাগর, যে তিনি বলেছেন যে ভারত মহাসাগর যেটা রয়েছে সেই ভারত মহাসাগর নাকি একটি বদ্ধ সাগর, ক্লোজ সি, যা পূর্বে দক্ষিণে অজানা ভূখণ্ড দ্বারা ঘেরা। অর্থাৎ ইনি বলতে চেয়েছেন যে ভারত মহাসাগরটা আছে সেই ভারত মহাসাগরটা নাকি একটা ঘেরা রয়েছে। যদি ভারত মহাসাগরের দক্ষিণে আরো যাওয়া যায়, এটা ধরো সাপোজ এটা ধরো ভারত মহাসাগর, এটা ধরো ভারত মহাসাগর, এটা যদি ভারত মহাসাগর হয়, যে ভারত, এই ভারতের নিচে যে ভারত মহাসাগর রয়েছে, এনার বক্তব্য অনুযায়ী এই নিচে যদি যাওয়া যায় তাহলে একটা আবার কোনো একটা মহাদেশ পাওয়া যাবে, আবার কোনো একটা নিশ্চয় মহাদেশ আছে। অর্থাৎ এই ভারত মহাসাগরকে ইনি ঘেরা বলেছেন। এটা যদি যাওয়া যায়, এখানে তো আছে আফ্রিকা তো আছে, এখানে তো আফ্রিকা তো আছেই, অর্থাৎ এখানেও জানো যে এখানে বিভিন্ন দেশ অস্ট্রেলিয়া ফস্ট্রেলিয়া আছে। তো এনার বক্তব্য অনুযায়ী এইখানে দক্ষিণে ভারত মহাসাগর একটি বদ্ধ সাগর যা পূর্বে দক্ষিণে দক্ষিণে অজানা ভূখণ্ড দিয়ে ঘেরা, অর্থাৎ দক্ষিণেও কোনো একটা ভূখণ্ড রয়েছে, যদিও সেটা আন্টার্কটিকা রয়েছে, আন্টার্কটিকা রয়েছে, এটা তো একদম ঠিক কথা যে দক্ষিণে আন্টার্কটিকা রয়েছে, আন্টার্কটিকা মহাদেশ রয়েছে, তাহলে যেটা কিন্তু টলেমি আগেই বলে গেছে। নেক্সট চলো, নেক্সট যে গ্রন্থটা লিখেছে the geography, এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা গ্রন্থ। তাহলে যা কি কি গ্রন্থ দেখলাম, গ্রন্থগুলোর নাম মনে রাখতে হবে। টলেমি অনেক কটা গ্রন্থ লিখেছে, একটা হচ্ছে the Almagest, the Optics, the Travels, the Geography, যেটাকে গাইড টু জিওগ্রাফি বলা হয়, গাইড অফ জিওগ্রাফি বা গাইড টু জিওগ্রাফি বলা হয়।
এই গ্রন্থে তিনি কি করেছেন? এই গ্রন্থে তিনি মানচিত্র সম্পর্কে লিখেছেন, মানচিত্র অঙ্কনের ম্যাপ প্রজেকশন, মানচিত্র সম্পর্কে লিখেছেন। এবং বলা হয় যে সব থেকে যেটা ভালো মানচিত্র, যেটা উন্নত মানের মানচিত্র, যেটা অ্যানসিয়েন্ট পিরিয়ডে সব থেকে যদি কেউ ভালো মানচিত্র এঁকে থাকেন ঠিকঠাক, মোটামুটি মোটামুটি কিছুটা ঠিকঠাক, তাহলে এটা টলেমির মানচিত্রটা। এখানে দেখো, এটা হচ্ছে টলেমির মানচিত্র। টলেমির মানচিত্রে যে দেখা যায় বাকি যেসব মানচিত্র এর আগে এঁকে গেছেন মানচিত্র সম্পর্কে, তো গ্রিকরা তো সবই মানচিত্রই করে দিয়ে গেছেন, কিন্তু গ্রিকদের ওইখানে সাহায্য নিয়েই টলেমি যে মানচিত্রটা এঁকেছেন সেটা কিছুটা উন্নত বলা যেতে পারে, কারণ ইনি অক্ষাংশ দ্রাঘিমাংশ তো দিয়েছেনই, যদিও এরাটোস্থেনিস দিয়েছিল অক্ষাংশ দ্রাঘিমাংশ, সেই সঙ্গে এনার যে মানচিত্র সেটা অক্ষাংশ দ্রাঘিমাংশ এবং স্থানভিত্তিক মানচিত্র উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ কিছুটা ওদের থেকে কিছুটা উন্নত টাইপের মানচিত্র বলা যেতে পারে। এবং দক্ষিণে দেখো, দক্ষিণে তিনি আন্টার্কটিকাকে যুক্ত করেছেন, দক্ষিণেও তিনি একটা মহাদেশকে দেখেছেন, অর্থাৎ এই যে একটু আগেই বললাম যে ইনি একটা ভারত মহাসাগর, এই যে ভারত মহাসাগর, এই ভারত মহাসাগরকে তিনি ক্লোজ বা বদ্ধ সাগর হিসেবে তুলনা করেছেন, এটা তিনি দেখেছেন, অর্থাৎ আন্টার্কটিকাকে তলাতে দেখিয়েছেন এখানে তিনি। কিন্তু এখানে আমেরিকার ব্যাপারে এখনো কিন্তু কেউ আবিষ্কার হয়নি। আমেরিকা বলে যে একটা নতুন দেশ আছে, দেখো আমেরিকা কোনো মানচিত্রই এখনো উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা সম্পর্কে আমরা জানতে পারিনি। আমেরিকা তো আবিষ্কার করবে কলম্বাস, খ্রিস্টোফার কলম্বাসই তো প্রথম আমেরিকা আবিষ্কার করবে অনেক পরবর্তীকালে। বাট আপাতত আমরা এখানে দেখতে পারলাম যে ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং আন্টার্কটিকা সম্পর্কে চলে এলো, আন্টার্কটিকা বা ওশিয়ানিয়া সম্পর্কে চলে এলো। বাট এখন উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা সম্পর্কে কিন্তু আমরা এখনো জানতে পারিনি বা অ্যানসিয়েন্ট পিরিয়ডে কিন্তু জানা যায়নি। কিন্তু দেখো কি বলেছে, তিনি একটি বিখ্যাত উক্তি দিয়েছেন, যে উক্তিটা খুব important, geography is a science with deals with the art of map making. অর্থাৎ জিওগ্রাফিকে তিনি একটি মানচিত্র অঙ্কন বিদ্যার সঙ্গে তুলনা করেছেন, যে জিওগ্রাফি হচ্ছে একটা আর্ট অফ ম্যাপ মেকিং। তাহলে কোয়েশ্চেন আসতে পারে, কোন রোমান জিওগ্রাফার জিওগ্রাফিকে একটি আর্ট অফ ম্যাপ মেকিং বলেছেন? Geography is a science which deals with art of map making, মানচিত্র অঙ্কন বিদ্যা সম্পর্কে বলেছেন, জিওগ্রাফিকে একটি মানচিত্র বিদ্যা সম্পর্কে বলেছেন, তাহলে এটা হবে টলেমি বলেছেন। প্রথমবারের মতো গাঙ্গেটিক গালফ অর্থাৎ বে অফ বেঙ্গল মানচিত্রে অঙ্কন করেন। তাহলে তিনি তার মানচিত্রে দেখো বে অফ বেঙ্গল অর্থাৎ যে এই যে Bay of Bengal Gangetic plain সম্পর্কে, গাঙ্গেটিক যে গালফ বা বে অফ বেঙ্গল সম্পর্কে তিনি প্রথম তার মানচিত্রে উল্লেখ করেছেন। আমি আগেই বললাম যে টলেমির মানচিত্র অন্যদের মানচিত্র থেকে বেশ কিছুটা আলাদা এবং উন্নত। তাই এখানে আমরা বলে রাখি, এখানেও একটা কনফিউজিং কোয়েশ্চেনও হয়। অনেকে মানেন যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন টলেমি, এই জন্যই বলা হয় যে অনেকে মানেন যে পৃথিবীর প্রথম মানচিত্র আঁকেন হচ্ছে টলেমি, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়।
অবশ্যই ইনি উন্নত মানের মানচিত্র তো এঁকেছেন, বাট কোয়েশ্চেন যদি কোথাও থাকে যে প্রথম পৃথিবীর মানচিত্র কে অঙ্কন করেন, তাহলে অবশ্যই ডেফিনেটলি সেখানে অ্যান্সার যদি অপশনে থাকে অ্যানাক্সিমেন্ডার, তাহলে অবশ্যই অ্যানাক্সিমেন্ডারই করে আসবে বন্ধুরা। যদি সেখানে অ্যানাক্সিমেন্ডার অপশনে না থাকে কখনো, যদি পৃথিবীর মানচিত্র প্রথম কে অঙ্কন করেন, যদি সেখানে অ্যানাক্সিমেন্ডার অপশনে না থাকে, দেন তখন তোমাদেরকে করতে হবে টলেমি। কারণ টলেমির যে মানচিত্র সেটা অনেক উন্নত মানের এবং ভালো বলা যেতে পারে। তার কারণে অনেকে মানেন যে টলেমি মানচিত্রটাই হচ্ছে উন্নত মানের, টলেমি মানচিত্রই হচ্ছে প্রথম মানচিত্র। কারণ আমরা দেখেছিলাম অ্যানাক্সিমেন্ডার যে মানচিত্র এঁকেছিল সেটা একটা গোল টাইপের থালার মতো, যেটা চারিদিকে সমুদ্র ছিল, কিন্তু এনার মানচিত্রে তা নাই, ইনি অনেকটা অরিজিনাল উন্নত মানচিত্রের মধ্যে এঁকেছেন, তাই এনার মানচিত্রকে প্রথম মানচিত্র বলা হয়। তাহলে বে অফ বেঙ্গলের সম্পর্কে প্রথম ধারণা কে দেন? এটা হচ্ছে টলেমি। নেক্সট হচ্ছে প্লিনি। প্লিনির যে দিয়েছেন অবদান সেটা হচ্ছে খ্রিস্টাব্দ 23 থেকে খ্রিস্টাব্দ 79 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্লিনি সম্পর্কে সেরকম কিছু নেই। প্লিনি একটা বই লিখেছেন, Historia Naturalis. Historia Naturalis যে বইটা লিখেছেন, Historia Naturalis, যেটাতে তিনি বিশ্বকোষীয় গ্রন্থ অর্থাৎ 37টি খণ্ডে তিনি এই বইটি লিখেছেন। 37টি খণ্ডে তিনি এই বইটি লিখেছেন। এই বই তিনি কি লিখেছেন? জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে, ভূগোল সম্পর্কে, প্রাণীবিজ্ঞান সম্পর্কে, উদ্ভিদবিদ্যা সম্পর্কে, খনিজবিদ্যা, শিল্পকলা, কৃষি ইত্যাদি সম্পর্কে তিনি তার এই গ্রন্থে লিখেছেন। ব্যাস, এখান থেকে আলাদা কিছু দরকার নেই। তবে হ্যাঁ, প্লিনি একজন রোমান জিওগ্রাফার, এগুলো মনে রাখতে হবে, কারণ কখনো কখনো কোয়েশ্চেন চলে আসে যে নিচের কোন ভৌগোলিক একজন রোমান জিওগ্রাফার। তো সেই ক্ষেত্রে যদি প্লিনি অপশনে থাকে, বাকি যদি strabo বা টলেমি যদি অপশনে না থাকে, তোমাকে তখন জানতে হবে যে প্লিনি হচ্ছে একজন রোমান জিওগ্রাফার, নচেত কিন্তু সেই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যাবে না। আমার এখানে এগুলো দেওয়ার মেন উদ্দেশ্যই হচ্ছে যে রোমান জিওগ্রাফার কে কে আছে সেই সম্পর্কে জানা। আর কিছু এই বইগুলা সম্পর্কে এনার একটা দুটোই তথ্য আছে, বেশি কিছু তথ্য নেই। নেক্সট হলো Solinus. সলিনাসের যে খ্রিস্টাব্দ তৃতীয় থেকে চতুর্থ শতক পর্যন্ত ইনি অবদান রেখেছেন। ইনি যে Collectanea Rerum Memorabilium এই যে বইটা লিখেছেন, Collectanea Rerum Memorabilium এই যে বইটা লিখেছে, এটা হচ্ছে সলিনাসের লেখা। এটি ছিল একটি ভ্রমণ ও প্রাকৃতিক ইতিহাস ভিত্তিক একটা সংকলন। এখানে তিনি ভ্রমণ সম্পর্কে লিখেছেন, প্রাকৃতিক ইতিহাস সম্পর্কে লিখেছেন, ঠিক আছে। নেক্সট চলো, নেক্সট এবং লাস্ট Pomponius Mela. Pomponius Mela যে খ্রিস্টাব্দ 35 থেকে 45 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি তার অবদান রেখেছেন। ইনি যে গ্রন্থটা লিখেছেন the Chorographia বলে একটি তিনি গ্রন্থ লিখেছেন, কোরিওগ্রাফিয়া, যেটা হচ্ছে প্রথম লাতিন ভাষায় লেখা একটি ভূগোলের গ্রন্থ বলা যেতে পারে। প্রথম লাতিন ভাষায় লেখা এটাই হচ্ছে ভূগোল গ্রন্থ। তিনি ছিলেন T-O যে মানচিত্রের অন্যতম প্রবর্তক।
ইনিও একটা মানচিত্র এঁকেছিলেন, Pomponius Mela. ইনি হচ্ছে টিও মানচিত্র, যেটা একটা বলা হয় টিও মানচিত্র, যেটা যে রোমানরা লিখেছিল টিও মানচিত্র, সেই মানচিত্রটার একটা প্রবর্তক বলা যেতে পারে। দেখো এখানে সেই টিও মানচিত্রটা এখানে দেখানো হয়েছে। টিও মানচিত্রটা কি, ইনি বলেছেন যে এই দেখো, এই যে টি আকারে তিনি যেখানে পৃথিবীকে টি আকারে ভাগ করা হয়েছে, এই দেখো এটা হচ্ছে টি, দেখো এটা হচ্ছে একটা টি, এই যে টি দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে ও, এই যে গোটা পৃথিবীটা এটা হচ্ছে গোল করে আছে, এটা থেকে ও, এই জন্য মানচিত্রটা বলা হয় টিও মানচিত্র। যেখানে টি যেটা সেটা হচ্ছে ভূমধ্যসাগর, নীলনদ ও দানুব এই নিয়ে এটা গঠিত হয়েছে। এই দেখো ভূমধ্যসাগর এখানে, এটা নীলনদ, এটা দানব, এই নিয়ে এটা টি তৈরি হয়েছে একটা টিটা। আর ও কোনটা, ও হচ্ছে সমুদ্র বেষ্টিত, চারিদিকে এনার বক্তব্য যে এই যে লাল কালারে দেখাচ্ছি এইটা হচ্ছে পুরোটাই ওশিয়ান ছিল। আর এই যে তিনটে ভূখণ্ড, এইটাকে বলছে তিনি ইউরোপ, এইটা হচ্ছে আফ্রিকা, আর এই যে পুরোটা এটা হচ্ছে এশিয়া। এই যে ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।